এই যে খালটা দেখছেন, এটা কলকাতার উপকণ্ঠে আনন্দপুর বলে যে জায়গাটা আছে তার পাশেই এই একটা পচা খাল বেরিয়ে বয়ে যাচ্ছে। এই খালের জল তুলে এক ভদ্রলোক, ওনার নাম চন্দ্রশেখর মন্ডল, উনি মাছ চাষ করেছেন। উনি এই খালের জল ভেতরে তুলে নিয়েছিলেন। এই ওনার পুকুর চারদিক দিয়ে বাঁধানো। এই পুকুরে উনি Reegain, Vitacare, Zenovit ব্যবহার করে মাছ চাষ করেছেন। সব ধরনের মাছ চাষ করেছেন, সাদা মাছ, তার সঙ্গে ট্যাংরা মাছ ফেলেছিলেন। এগুলো খুব ভালো হয়েছে। চলুন ওনার সঙ্গে কথা বলে দেখি এবং জানি মাছের রেজাল্ট কিরম হয়েছে। নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার। চন্দ্রশেখর মন্ডল।
চন্দ্রশেখর মন্ডল। এই জায়গাটায় যে দাঁড়িয়ে আছে পুরো ঠিকানাটা একটু বলুন।
এটা হচ্ছে ফিফটি থ্রি আনন্দপুর রোড, কলকাতা একশো সাত।
হ্যাঁ, আর এই যে ওই রুবি জেনারেল হসপিটালের একদম গায়ে কাছাকাছি এই যে পুকুরটা দেখছি, এখানেই আপনি চাষ করেছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাছাকাছি। হ্যাঁ হ্যাঁ, এটা আঠেরো কাটা।
কতটা জায়গায় পুকুরটা? আঠেরো কাঠা। যে এইটাই যখন Reegain, Vitacare ব্যবহার করে চাষ করেছেন, তার আগে একটু কি ছিল একটু বলুন।
তার আগে তার আগে এমনি পুরানো পদ্ধতিতে যে চাষ টাস হয়, ওই মহা কলটল দিয়ে চাষ টাস হতো, সে তারপর এগুলো দিয়ে খুব কস্টলি ছিল।
হুম হুম
তার চেয়ে আমি এটা করে দেখাতে দেখলাম অনেক খরচা কম, কত মানে গ্রোথটা অনেক ভালো।
আচ্ছা,
আগে
এই জলটা আপনি তুলেছেন কোথা থেকে? পিছনে পাশেই তো দেখছি একটা পচা খাল ছিল।
না পচা খাল ছিল, তারপরে বর্ষা জলটা স্টক করেছে।
হুম, মানে ওই জলটাও তুলেছেন, তারপরে বৃষ্টির জলটা পড়েছে।
ওই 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 জলটা আগে তুলেছে, হ্যাঁ বৃষ্টির জলটা পুরো স্টক করে রেখে দিয়েছে।
ওই জলটা তোলার পর Reegain, Vitacare দিয়েছিলেন, তাতে আপনার মাছ তখন সে মাছের যে খাবার কি অনেক বেশি লেগেছে না আগে যেমন বার করতেন কম?
হ্যাঁ হ্যাঁ, অনেক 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 ভালো হয়েছে। না না, আগে আগের চেয়ে অনেক অনেক কম, অনেক কম লেগেছে। হ্যাঁ,
আর কিরকম কি সাইজ ছেড়েছিলেন আর কিরকম?
আমি ছোট ছোট সাইজ ছেড়েছিলাম, কিন্তু গ্রোথটা দেখলাম খুব ভালো হয়েছে।
আচ্ছা
ওই পচা জলটার উপর আমার কোনো ভরসা ছিল না আর কি।
আচ্ছা,
পচা জলে নোংরা জিনিস ওইসব মাছ ফেলিনি, ভিটা Reegain, Vitacare দিয়ে জলটাকে ঠিকঠাক করে নেওয়ার পর মাছটা ফেলেছি।
হুম, বেশ। এমনি মাছ কি খেয়েছেন?
হ্যাঁ, মাছ খেয়েছি, খুব টেস্টি, আগের চেয়ে অনেক টেস্ট পেরেছে।
এই সাত আট মাসের মধ্যে কি মাছের কোনো রোগ বা এই জাতীয় কিছু
না না না, এখনো পর্যন্ত কিছু দেখিনি।
কোনো রকম হয়নি? মানে যেমন আগে যে পদ্ধতি তার চেয়ে অনেক অনেক ভালো হয়েছে।
না, এখনো অনেক অনেক ভালো, অনেক ভালো। হুম।